আসসালামু আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা আপনাদের সাথে বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে আমরা অনেক সময়ই গাড়ি কিনি, গাড়ি চেঞ্জ করি, বা একটা গাড়ি নতুন কিনলাম, কেনার পরে কিছুদিন পরে সেটা সেল করে দিলাম। আবার বিপরীত দিক থেকে আমরা দেখা যায় যে কিছু পুরাতন গাড়ি ক্রয় করে থাকি কিছু মানুষ। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা মালিকানাটা পরিবর্তন করি না, আমরা জাস্ট একটা কোর্ট থেকে এফিডেভিট করে নেই বা হলফনামা তৈরি করে নেই, সেটার উপরেই আমরা গাড়ি দেখা যাচ্ছে যে ওনার নামেই চলে যাচ্ছে বছরের পর বছর। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, সেই ক্ষেত্রে আপনার গাড়ির যে মূল মালিক তার নাম থেকে যদি গাড়ির মালিকানাটা ট্রান্সফার না হয়, সেই ক্ষেত্রে গাড়ির যে একটা কর দিতে হয় প্রতি বছরে, প্রতি বছরে সিসি অনুযায়ী যেখানে সর্বনিম্ন করের পরিমাণ রাখা হয়েছে 25,000 টাকা, এবং এটা গাড়ির সিসি এবং গাড়ির সাইজ অনুযায়ী এটা কিন্তু বাড়তে থাকে। তো অ্যাটলিস্ট 25,000 টাকা আমাদেরকে কর দিতে হয়। তো এই কর দায়টা কিন্তু যার নামে গাড়ির রেজিস্ট্রেশনটা থাকবে বা যার নামে মালিকানাটা থাকবে তাকেই কিন্তু বিয়ার করতে হবে।